আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানবেন। টানা দুই সপ্তাহের রক্তক্ষয়ী বিক্ষোভের পর ইরানের যে খামেনি সরকার, তা কি দুর্বল হয়ে পড়েছে? কতটুকু দুর্বল হলো এবং খামেনি সরকার এখন এই বিক্ষোভকে ঘিরে কি করছে, এ বিষয়গুলোই এই কন্টেন্টে আলোচনা করব। প্রথমেই আপনাদেরকে একটু বলে রাখি যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া পোস্ট পড়ে রেগে মেগে বলেছিলেন যে ইরানের জন্য নতুন নেতৃত্ব দরকার, এবং ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছিলেন যে তাদের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির উপরে হামলা বা আঘাত ইরান জাতির উপরে আঘাত করারই শামিল। এখন আমরা দেখতে পেলাম যে ইরান বেশ কিছু পদক্ষেপ নিয়েছে, যেই পদক্ষেপের অন্তর্নিহিত অর্থ একটাই দাঁড়ায়, সেটি হলো যে ইসলামী বিপ্লবের পর যে সরকার তৈরি হয়েছে সেখানে সেই সরকারকে জোরদার করা, পুরো দেশের উপরে ইরান সরকারের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা বা আরো জোরদার করা। কি কি পদক্ষেপ নেওয়া হচ্ছে, কারাই পদক্ষেপ নিচ্ছেন? এসব পদক্ষেপ নেওয়ার আগে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান, ইরানের পার্লামেন্টের স্পিকার এবং ইরানের বিচার বিভাগের প্রধান, তারা তিনজন একটা বৈঠক করেছেন এবং এই বৈঠকের পর তারা সিদ্ধান্তে এসেছেন যে বিক্ষোভকারীদের উপরে যে সাজা তারা দিতে চান তা দ্রুত কার্যকর করা। ইরানের বিচার বিভাগের প্রধান কেন সাজা দিতে হবে তার একটা ব্যাখ্যা দিয়েছেন। তিনি বলেছেন যে যারা ক্ষমা পাওয়ার উপযুক্ত নয় বা যোগ্য নয় তাদেরকে ক্ষমা করা হলো শাসন ব্যবস্থার দুর্বলতা, মানে আইনের শাসন তখন প্রতিষ্ঠিত হয় না বলে তিনি মনে করেছেন। সুতরাং যেসব বিক্ষোভকারীদেরকে আটক করা হয়েছিল এবং যাদেরকে বিচার করবে বলে ইরান মনস্থ করেছিল, তাদেরকে ইরান এখন শিগগিরই সাজা দেওয়া শুরু করতে চায়। এখন আবার কিছু কিছু বিক্ষোভকারীদের ইরান ইসলামী সহানুভূতি দেখাতে চায়। তারা কারা? যারা প্ররোচনায় পা দিয়েছিল এবং এই যে বিদেশি কারোর প্ররোচনায় বা অন্যদের প্ররোচনায় যারা বিক্ষোভে অংশগ্রহণ করেছিল তাদেরকে আত্মসমর্পণ করার জন্য ইরান সরকার তিন দিনের সময় বেঁধে দিয়েছে। অর্থাৎ ইরান সরকার বলছে যে তাদেরকে তিন দিনের ভেতরে নিজেদেরকে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে সমর্পণ করতে হবে। এর অর্থ দাঁড়াচ্ছে যে বিক্ষোভ যারা করেছিল, বিক্ষোভে যারা অংশগ্রহণ করেছিল তাদেরকে কিন্তু ইরান কোনোভাবে ক্ষমা করছে না এবং তাদের ব্যাপারে ইরান কঠোর অবস্থানে যাচ্ছে। এখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানে হামলা করা থেকে বিরত ছিলেন এই কথা বলে যে ইরান আটশো জন বিক্ষোভকারীকে ফাঁসি বা মৃত্যুদণ্ড দেওয়ার জন্য তৈরি হয়েছিল এবং ইরান ইউটার্ন নিয়ে সেখান থেকে ফিরে এসেছে। এবং ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে তিনি নিজে নিজে বিচার বিবেচনা করে দেখেছেন যে ইরানের সঙ্গে আসলে আক্রমণ করার বা কোনো রকম সামরিক পদক্ষেপ নেওয়ার কিছু নেই। এর আগে ইরানের যারা বিক্ষোভকারী আছে তাদেরকে সরকারি প্রতিষ্ঠান দখলে নিয়ে নেওয়ার জন্যে উদ্বুদ্ধ করেছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছিলেন যে সহযোগিতা আসছে, কিন্তু সহযোগিতা চলে আসার আগেই ইরান সরকার বিক্ষোভ দমন করে ফেলেছে। এবং এই বিক্ষোভ দমন এবং বিক্ষোভে যারা অংশগ্রহণ করেছে, এখানে যে হতাহত হয়েছে এর বিপরীতমুখী নানা রকম বক্তব্য আছে। যেমন ডোনাল্ড ট্রাম্প দায়ী করেন যে ইরান সরকার এই হত্যাকাণ্ডের জন্য দায়ী, আবার ইরান সরকার বলে যে এর জন্য ডোনাল্ড ট্রাম্প পার্সোনালি দায়ী। সুতরাং বিক্ষোভের হতাহত নিয়ে নানা রকম কথা আছে, কিন্তু আমি এখন যেটি আলোচনা করছি সেটি হলো যে বিক্ষোভ শেষ হওয়ার পর বিক্ষোভকারীদের প্রতি ইরান সরকার এখন কি আচরণ করছে। এখন ধরুন এই বিক্ষোভে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে জানের এবং সম্পদের। বিভিন্ন গণমাধ্যমে এখনো পর্যন্ত পাঁচ হাজার মানুষ মারা গেছে বলে বলছে, অনেক মূলধারার গণমাধ্যম সাড়ে তিন হাজারের মতো বলেছে। ইসরায়েলের গোয়েন্দা সংস্থা এটি বাড়িয়ে ষোলো হাজার কিংবা বিশ হাজার বলতে চায়। কোনো কোনো গণমাধ্যমে বারো হাজার থেকে ষোলো হাজার নিহত হয়েছে বলে খবর দেওয়া হয়েছে। এরকম নানা রকম কথা আছে, কিন্তু যাই হোক না কেন বিক্ষোভের পরে এই যে সম্পদের যে ক্ষতি হয়েছে সেই ক্ষতি এখন পুষিয়ে নিতে চায় ইরান সরকার। আর এই জন্যে যারা বিক্ষোভে সমর্থন দিয়েছে, বিক্ষোভে মদত দিয়েছে, তাদেরকে টার্গেট করা হয়েছে। এরই মধ্যে কিছু ব্যবসায়ী প্রতিষ্ঠানের বা ব্যবসায়ের সম্পদ জব্দ করা হয়েছে, বিভিন্ন প্রতিষ্ঠানের সম্পদ জব্দ করা হয়েছে এবং এই জব্দ করা টাকা থেকে তারা বিক্ষোভে যে ক্ষয়ক্ষতি হয়েছে তা পুষিয়ে নিতে চাইছে। আবার ধরুন ইরান সরকার জানাচ্ছে যে তারা তেহরানে ঢুকে পড়া বিদেশি একটা গ্রুপকে আটক করেছে, মানে সীমান্ত পেরিয়ে একটা সন্ত্রাসী দল এসেছিল বলে ইরান দাবি করছে, যে সন্ত্রাসী দলকে তারা আটক করেছে বলে দাবি করা হয়েছে। যারা আপনারা ইরানে আছেন, এই ভিডিও দেখছেন, তারা জানেন যে ইরানের রাষ্ট্রায়ত্ত টেলিভিশনে বেশ কিছু বিক্ষোভকারীর সাক্ষাৎকার প্রচার করা হচ্ছে, তারা স্বীকারোক্তি দিচ্ছে, ব্লার করে তাদের মুখ দেখানো হচ্ছে না, কিন্তু তাদের স্বীকারোক্তিগুলো প্রচার করা হচ্ছে। এই যে উদ্যোগগুলো নেওয়া হচ্ছে, এতে করে ইরান সরকার এখন বহির্বিশ্বকে দেখাচ্ছে যে তারা বিক্ষোভ তো দমন করেছেই এবং এই বিক্ষোভের মূলোৎপাটন করে ফেলতে চায়। অর্থাৎ ইসলামী বিপ্লবের পরে যে শাসন ব্যবস্থা ইরানে তৈরি হয়েছে, যে শাসন ব্যবস্থার প্রধান হিসেবে নেতৃত্ব দিচ্ছেন আয়াতুল্লাহ আলী খামেনি, সেই শাসন ব্যবস্থাকে আরো জোরদার করার জন্য ইরান সরকার তৎপর আছে, এরকম একটা বার্তাই দিচ্ছে। এবং ডোনাল্ড ট্রাম্প এখন কি করেন বা মধ্যপ্রাচ্যের অন্য নেতারা এখন কি করেন, সে বিষয়গুলো এখন কৌতূহলী হয়ে দেখার অপেক্ষা মাত্র। আলোচনা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।